কোনো প্রয়োজন নেই চাবি খোঁজার। আর কি খুঁজেছিলেন যে যার ফলে শাড়ি ফাড়ি সব এলোমেলো ছিল?
চেনের কথা বলছিল, চেনটাই খুঁজছিলাম, চেন পাইনি।
সোনার চেন খুঁজেছিলেন কিন্তু ওটা পাননি।
হুম হুম, পাইনি।
আচ্ছা, তারপরে আপনার বেরোলেন কোন দিক দিয়ে?
এই রাস্তা দিয়েই বেরিয়ে গেছে, এই রাস্তা দিয়ে বেরিয়ে
দেখান একটু আমাদের। তারপর ওর হাত পাটা বাঁধলেন কখন?
তার মধ্যেই বেরোচ্ছিলাম, বেরোনোর আগে।
কখন বেরোনোর আগে? দেখান, বেঁধে দেখান, অন্তত বাঁধার মতো করে দেখান।
আসুন, এদিকে আসুন।
আসুন
ধরুন
আসুন, এই ওকে নিয়ে আসুন।
তারপরে মুখটা মোচা চেঁচা ছিল।
ধরুন এটা দড়ি, সেক্ষেত্রে
হুম, করে বেরোচ্ছিলাম।
হুম এইভাবে মুখটা বেঁধেছিলেন, আর হাত
হ্যাঁ, হাত এভাবে বাঁধা ছিল।
ক্রস করে।
হুম, হ্যাঁ, পা বেঁধেছিল, পা দড়ি দিয়ে।
পা বেঁধেছিলেন? পা কি দিয়ে বাঁধলেন? পাও দড়ি দিয়ে বেঁধেছিলেন।
হ্যাঁ,
এই এই বেঁধে কি এখানেই বসিয়ে রেখে চলে গিয়েছিলেন না বাইরে নিয়ে গিয়েছিলেন?
না, এখানে বসিয়ে রেখে গেছিলাম।
তো আমাদের আপনি কি এখানেই বসেছিলেন না বাইরে অবধি যেতে পেরেছিলেন হাত পা বাঁধা অবস্থায়?
আমি বাইরে অব্দি যেতে পেরেছিলাম।
যেতে পেরেছিলেন? কিভাবে গিয়েছিলেন একটু দেখান। ধরুন আপনার হাত এবং পা দুটোই বাঁধা আছে,
পিঠ ঘষতে ঘষতে গেছিলাম,
পিঠে হেঁটে
পিঠ ঘষে ঘষে গেছি।
কতদূর গিয়েছিলেন?
এই অবধি অনেক ঘরের ভেতরে অনেকক্ষণ ছিলাম, তারপর বাইরে গেছি।
বাইরে মানে একদম গেটে?
না না, হ্যাঁ, আমি কিন্তু এই কাজটা করতে চাই না।
ঠিক আছে,
আমি আমার কথাটা শুনুন। এখানে এখানে সোজা বেরিয়ে গেছি।
শুনছি। গাড়ি গাড়ি এদিক দিয়ে হেঁটে ওই পর্যন্ত গেলেন না গাড়ি এখানে নিয়ে এসে?
হুম, না না, বাইরে গাড়ি।
ওই অবধি নিয়ে যাও। গাড়িটা কোথায় ছিল দেখে নাও একবার।
গাড়ি বাইরে ছিল। চলুন আসুন।
যাও সাথে যাও। এরপরে বোধহয় পাড়ার লোক তোমার কাছে আসে, তাই তো? ফাইন হয়েছে।
আসুক স্যারেরা শুনবে, বলবে তো আমি তো।
ঘরে না ঢুকলে কি করে হবে? তো যেখানে ছিল ঘরে সেখানে আমাদের নিয়ে যায়।
আমি ওখানে বসেছিলাম, বসার পর ফোন টোন দেখেছিলাম, দেখার পর
দাঁড়াও একটু, লাইটগুলো জ্বালাও, লাইটগুলো জ্বালিয়ে দাও।
চলে এসো।
তুমি যেখানে বসেছিলে সেখানে,
বসেছিলাম।
এখানে বসো।
বসে বসে বসে।
সৃজন তুলছো ভিডিও পুরোটা? তুমি এখানে বসেছিলে, আর ওরা বাইকটা কোথায় রেখেছিল?
হুম। ওরা রাস্তায় রেখেছিল।
কোন দিকটায়?
কোন দিকটা রেখেছিল জানি না, মনে হয় জানি না, এদিকে না ওদিকে।
মানে এইদিকে, এইদিকে তো এই রাস্তায়।
হ্যাঁ,
তুমি এখানটায় দেখতে পাও না যে বাইকটা, মানে বাইক করে এই অবধি এসেছিল, ওইখানে ছিল।
না না।
তারপর
তারপর আমি ঘরে ঢুকেছিলাম।
হুম না, ওরা কিভাবে এলো?
তারপর আমি ঘরে ঢুকে ওরা ঢুকে এসেছিল।
তখন কি গেট খোলা?
হ্যাঁ,
তোমাকে এসে ওরা কোথায় ফার্স্ট কথা বলেছে? তোমার সাথে ওদের দেখা কোথায় হলো? বারান্দায়। তুমি তখন বারান্দায়, কি কথা হলো? চলো।
তারপর ওখানে কথা নেই।
তারপর
তারপর আমি এই ঘর থেকে ওই ঘরে গেছি, ওরা ওই ঘরে চলে গেছে।
এনারা এ ঘরে এসেছে, আপনারা কি এবার এ ঘরে ঢুকেছেন?
হুম। না, ফার্স্টে এই ঘরে ঢুকেছিলাম।
জাস্ট অভিনয় করে দেখান, আপনারা দুজন একসাথে।
হ্যাঁ, ফার্স্টে এই ঘরে ঢুকেছিলাম, এই ঘরে কিছু পাইনি, এই ঘরে কিছু পাইনি, এই ঘর থেকে আবার
এই আপনি আসুন, আসুন।
এ ঘরে পেয়ে কি করলেন? আলমারিটা খুললেন, কিভাবে খুললেন দেখান,
হ্যাঁ, আলমারিটা যেরকম ওই টানে।
যান আলমারির সামনে যান, যান, আসুন।
দেখান সেটা দেখান। যান ভাই।
আবার রিপিটলি খুলতে পারবো।
চাবি ছিল, এটা চাবি ছিল।
হ্যাঁ, চাবি ছিল।
চাবি কোথায় পেলেন?
চাবি লক এর মধ্যেই ছিল, এর মধ্যেই ছিল।
এর মধ্যে চাবি ছিল।
হুম।
তারপর চাবি খুললেন, সব জামা কাপড় ফেললেন এখান থেকে। জামা কাপড় যা ভিতরে যা জিনিসপত্র ছিল সব খুলেছেন,
ওগুলো কি বার করেছিলেন আপনারা?
হ্যাঁ, কি বলছি?
মানে জামা কাপড় বার করে খোঁজাখুঁজি করেছিলেন?
হ্যাঁ, জামা কাপড় বার করে খুলে
তারপর
তারপর বল দেখলাম যে এখানে কিছু নেই।
এখানে কিছু পাননি। তারপরে খুলবে, তারপর কি করবেন?
তারপর কোন দরজা দিয়ে গেলেন ও ঘরে?
তারপরে এই এই দরজা দিয়েই গেছে।
এই দরজা দিয়ে।
এই দরজা দিয়ে যান, যান, আস্তে আস্তে সবাই যান।
সৃজন যাও।
চাবি পাননি।
চাবি পাইনি।
তারপর কি করলেন?
তারপরে ওই একটু কেটেছি,
কি দিয়ে কাটলেন?
ওই দিয়ে দিলাম। না
কি দিয়ে? হ্যাঁ,
ল কাটা
কি কাটা?
ল কাটা
ল কাটার মেশিন। কিভাবে কাটলেন দেখেন, সেটা বন্ধ করুন।
আপনার হাতটা কেটেছিল কিভাবে?
জ্যাক গুঁজে দিলাম, দিয়ে এইটা দিয়ে লক কাটা মেশিন দিয়ে কাটলাম, লক কাটা মেশিন দিয়ে কাটলাম,
জ্যাক গুঁজে দিয়ে, এটা, এটা কি বন্ধ অবস্থায় ছিল? কেটে তারপর
এরকমভাবে টানলাম।
হাত দিয়ে টানলেন না কিছু দিয়ে? হাত দিয়ে। আর কিছু ইউজ করেননি? হাতুড়ি, শাবল কিছু না।
না না।
টানলেন, তারপর খুললেন কি করে? খুলুন,
এরকমভাবে টানলাম,
টানলেন,
হ্যাঁ, ঠিক আছে।
হাতটা কাটলো কি করে আপনার? এটা ধরে টানাতে হাত কেটে গেল।
তারপর কি করলেন? ভেতরের লকারটা একবারে কেটে আসলো? কি ছিল? কোথায় ছিল চাবি?
দেখান দেখান কোথায় চাবিটা ছিল। চাবি ওখানে পেয়ে গেলেন, পেয়ে চাবিটা খুললেন, খুলে কি পেলেন?
টাকাটা কোথায় পেলেন?
টাকাটা লকারেই ছিল।
এটার ভেতরে ছিল।
হুম, টাকাটা লকারে ছিল, আর কিছু
আর কি পেলেন? তারপর কি করলেন টাকাটা নিয়ে?
আমরা এসে দেখেছিলাম শাড়ি টাড়িগুলো সব এলোমেলো ছিল।
টাকাটা নিয়ে
আপনারা কি অন্য তাকগুলো খুঁজেছিলেন?
না,
তো শাড়িগুলো এলোমেলো ছিল না?
মানে চাবি খুঁজতে গিয়েই পেয়েছি। আমার ওই লকারটা বন্ধ ছিল, আমি ভাবলাম যে এটাও কিছু আছে, তা কিছু নেই, ওই জন্য করে দিয়েছি।
হুম। না, আপনারা তো খোলার পরে এটা খোলা পেয়েছেন।
আচ্ছা, আপনি কি ভাবতে পেরেছেন কখনো যে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে?
না না, কোনো সময় ভাবতে পারিনি।
আচ্ছা, কি বলবেন এই ধরনের ঘটনাটা ঘট
তো নিজেদের লোক করে ফেলেছে আর যাই হোক,
কি চাইছেন এখন?
ওদের সব উপযুক্ত শাস্তি হোক।
পাড়ায় এই ধরনের একটা ঘটনা ঘটলো, কি বলবেন?
না, আমরা তো আতঙ্কে আছি, আর কি বলবো, এটা ভয় লাগে না।
না, এই রকম একটা ঘটনা এরকম বাড়ির মা মেয়ে মিলে করেছে,
খুবই খারাপ লাগছে। নিজেদের লোক তো নিজেরাই ইয়ে করেছে, এই জন্য আমাদের জন্য অনুতপ্ত আর কি আমরা। খুব খারাপ লাগে এরকম একটা বুদ্ধি ধরার জন্যে। এদের দেখে দেখে গ্রামের আরো সব বৌঝিরা মেয়েরা সব শিখবে, হ্যাঁ, এই জন্য আমরা পাড়ার সব।
হেলমেট ছিল? হ্যাঁ, হেলমেট ছিল।
হ্যাঁ, হেলমেট ছিল একটা, না একটা ছিল, একটা ছিল না।
দুজনেরই হেলমেট ছিল? একটা ছিল, ওনার হেলমেট, ওনার হেলমেট।
লোকাল।
ঠিক আছে।
তুমি কি বলবে? ঠিক করেছে সে?
কে?
তোমার যে নাতনি, তোমার বৌমা,
বৌমা তো আজ পাঁচ বছর নেই, নেই এখানে।
তাহলে এটা কে?
কোনটা, এই বউটা?
হ্যাঁ,
বউটা পাঁচ বছর আগে পাইলেছে।
আচ্ছা, তা হঠাৎ করে দিয়ে এলো?
কী করে জানবো বাবা?
আচ্ছা, এখানে থাকতো না?
না না না,
আচ্ছা, এখানে কি নাতনি থাকতো? তা নাতনি যে বৌমার সাথে মিলে এই যে কাজটা করালো,
আমি জানিনি বাবা।
তা তুমি এখন কি চাইছো?
আমি ওই এক মেয়ে এই সোরা সোরা।
তুমি কি চাইছো? এরা যে এই অন্যায় কাজটা করলো, তুমি কি বলবে ঠাকুমা হয়ে?
আমার দিকে চেয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।